ওদেরকে যখন বুঝালাম যে এটা আসলে মূর্তি নয়, এটা ভাস্কর্য এবং এগুলো হলো আমাদের ঐতিহ্য, এটা ইতিহাস জানার জন্য এগুলো দরকার, এবং তারা জিনিসটা বুঝেছে। ইতিহাস সচেতন করে তুলতে হলে তাদের অবশ্যই আমাদেরকে মিউজিয়ামমুখী করতে হবে আমাদের বর্তমান প্রজন্মকে।
একটি দেশের ইতিহাস বা ঐতিহ্যকে জানতে হলে অবশ্যই যেতে হবে আপনাকে সেই দেশের জাদুঘরে। আজ বিশ্ব জাদুঘর দিবস, এসেছি রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে, যেখানে রাখা রয়েছে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের নিদর্শন।
দেখতে আসলাম, কিছু শিখার ছিল, দেখলাম, কিছু জানলাম, লাইব্রেরি পাশে ছিল, একটু পড়লাম, এই তো।
আমি এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মৃৎশিল্প ভাস্কর্যের একজন স্টুডেন্ট। তো এই মিউজিয়াম আমার পড়ালেখার ক্ষেত্রে অনেকটাই সহায়ক, কারণ এই থেকে আমি অনেক কনসেপ্ট পাই।
আমরা শেকড় সম্পর্কে যদি আমাদের জানা না থাকে তাহলে তো আমরা ইতিহাস সমৃদ্ধশালী জাতি কখনোই তৈরি হতে পারবো না। স্কাল্পচার আছে, অনেকগুলো স্কাল্পচার আছে, শিলালিপি আছে এখানে, তারপরে সিন্ধু সভ্যতার নিদর্শন আছে এখানে, তারপরে পাণ্ডুলিপি আছে এখানে, মুদ্রা আছে এখানে, এবং অসংখ্য জিনিসপত্র আছে যেগুলো তারা চাক্ষুষ দেখবে। চাক্ষুষ দেখলে কী হবে, তাদের মনে থাকবে সারা জীবন জিনিসটা। আমার মনে হয় এই বছরের শীতকালে আগের তুলনায় অনেক বেশি দর্শনার্থীরা আসছে, বিভিন্ন স্কুল কলেজ থেকে আসছে। এখন এসে যে গরম যখন পড়ছে, গরমের সময় একটু কম দর্শক সংখ্যা আসলে এখন কম। আমাদের এই মিউজিয়ামে যত আর্টিফ্যাক্টস আছে ততগুলো আর্টিফ্যাক্টস কিন্তু বাংলাদেশের অন্য কোনো মিউজিয়ামে নাই, এবং এই মিউজিয়ামের অনেক রেয়ার কালেকশন আছে। আর এই মিউজিয়ামকে আমরা ভবিষ্যতে যাতে ডিজিটালাইজেশনটা আমরা করতে পারি সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি, এবং হয়তো অদূর ভবিষ্যতে সেটাও হয়ে যাবে।